কাণ্ড, কবি ভবানী প্রসাদ মজুমদার। রাত দুপুরে বিকট সুরে লঙ্কা বললে পেঁয়াজ, পরশু তো বেশ পালিয়েছিলি, করবি বেটা কি আজ? মেরে মুখ তোর ভেঙে দেব, খুলে নেব সব জামা, কে বাঁচাবে ডাক, কে আছে তোর দাদা বা মামা? পারবে না কেউ আমার সাথে, বুঝলি হাঁদারাম? মশলাপাতির জগৎ জুড়ে আমার ফেমাস নাম। গরম নাকি দেখায় খুবই গরম মশলার গ্রুপ, তিন খুশিতে তিন বেড়াকে করিয়ে দেব চুপ। পালাস কোথায়, এইদিকে আয়, তুই বাজি দারচিনি, লবঙ্গ তুই চবঙ্গ, মুই আজ তোকে ছাড়ছি নি। এলাচ্ছি কেউ গেলাচ্ছি আজ কিল্লাথি চড়লেন। তারপরে টের পাবে মজা ঢের পাঁচ ফোড়নের গ্যাং। তেজপাতারও তেজ নাকি খুব, সন্ধিসি তেল ধনে, লঙ্কা আমি শঙ্কা জাগাই, রাখবি সবাই মনে। হল্লা শুনে দৌড়ে এলো পোস্ত আদা রসুন, বললে আদা দোহাই দাদা, শান্ত হয়েই বসুন। লঙ্কা চেঁচায় দূর হয়ে যা, মৌরি মেথি হলদি, বাঁচতে হলে পালা সবাই, এক্ষুনি ভাগ জলদি। শুনেই দারুণ গেলেন রেগে, যাই ফল হিং জাফরান, পাকড়ে সবাই লঙ্কাকে তাই মনের সুখেই চাপরান। সর্ষে চেঁচায় জোরসে মারো, জিরে চেঁচায় ধীরে, লঙ্কা কাঁদে দাও ছেড়ে ভাই, যায় বনেতে ফিরে। এসেই জোয়ান বীর পলোয়ান বললে ছুঁচো পাজি, কোথায় যাবি, পিটিয়ে তোকে করবো কাহিরাজি। এই না বলে কিলো ঘুষি চড় মারলো সবাই মিলে, মার খেয়ে ওরা সব হাড়গোড় হয়ে গেল জোর ঢিলে। তারপরে কি শুনবে নাকি বলছি কানে কানে, অতি দর্পে হত লঙ্কা, সে তো সবাই জানে। নমস্কার।